এই হলো আমাদের ড্রাগন ফলের গাছ। এই যে একটা ড্রামের ওপর বসানো আছে, একটাই গাছ। এই যে কতটা বড় আমি দেখাচ্ছি, এই যে একটাই গাছ। এই যে নিচে এই ডালপালা এই চলে এসছে, পাতাগুলো পড়েছে। আর এইদিকে এই যে ছড়িয়ে, এই যে এবার আমি ফুল যেগুলো এসছে ওগুলো দেখাই কাছ থেকে। এই যে এই একটা ফুল, এই ফুলগুলো অনেক বড় হয়। আর এই যে এইটার একটা ফুল হয়েছিল, ফুলটা মরে গেছে, এবার এইটা ফল হবে। এই যে অনেক হয়েছে, প্রচুর ফুল এসছে, একদম ভর্তি হয়ে গেছে গাছটা। এই যে একদম ভর্তি হয়ে গেছে। এই যে একটা ডালে দুটো, দুটোই, এই দুটোই ড্রাগন ফল। ফুলগুলো ঝরে গেছে, ফল হয়ে গেছে। এই যে এইটা একটা কুঁড়ি, এটা ফুল। এই আরও আছে এই যে ওপরে, আমি দূরে অতটা হাত পাচ্ছি না, দূর থেকেই দেখাচ্ছি। এই যে আর ওই যে ছোট, ওইগুলো আগেও দেখিয়েছিলাম। এই যে ছোট্ট, একদম ছোট্ট, এই যে ছোট্ট কুঁড়ি। আর যেগুলো আগে একটু বড় হয়ে গেছিল, এই যে লাল লাল হয়ে গেছে, এই যে এটা আরও লাল হবে, ড্রাগন ফল একদম টুকটুকে লাল হবে। এগুলো লাল হলে কেটেও দেখাবো, খেতে খুবই মিষ্টি। এই যে লাল লাল হয়েছে, আর কদিন পরেই পুরো লাল হয়ে যাবে। এই যে এইখানে একটা ছোট্ট কুঁড়ি দেখাই, কি সুন্দর দেখতে হয়েছে, লাল। কালারটা কেন জানি না এরকম হলো। এই যে এই যে আমি এটা প্রথম দেখছি এরকম লাল, এই যে ছোট্ট একটা লাল হয়েছে কুঁড়ি। একটাই গাছ কিন্তু, এই যে এই এই ড্রামটার উপর, এই যে এই ড্রামটার উপর বসানো আছে। এটা ডাল কেটে বসালেই হয়ে যাবে। এই যে এই যে এই ডাল এখান থেকে কেটে মাটিতে পুঁতে দিলেই এর গাছ হয়ে যায়।